হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ডোনাট বানাবো, তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
চিকেন ডোনাট বানানোর জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন দিয়ে আর সামান্য লবণ দিয়ে চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করার পরে আমি গাজরটাকে চাপে নিয়েছি। তো এখান থেকে কিন্তু চাপলে কিন্তু রস বের হয়, তো সে পানিটাকে আমি বের করে ফেলেছি। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের কম হবে আমি জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচের কম হবে আমি এখানে চাট মশলা দিলাম। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম। এখানে ঝালের জন্য আমি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিলাম। আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। তো এই সব কিছু আমি এখন একত্র করে ভালোভাবে হাতে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, হাতটা আমি ক্লিন করে নিয়েছি আর আমি হাতের মধ্যে তেল মেখে নিয়েছি। তো এখান থেকে আমি কিছু পরিমাণে নিয়ে হাতের মধ্যে গোল বলের মতো বানাবো। তো গোল বলের মতো বানিয়ে আমি হাতের মধ্যে রেখে চ্যাপটা করে আঙুল দিয়ে আমি এখানে ছিদ্র করে দেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এগুলো। দেখেন বন্ধুরা, কত সহজেই আমি দুইটা বানিয়ে নিলাম। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু বানানো হয়ে গেছে। আর আমার লাগছে এখানে একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। তো বন্ধুরা,
এখান থেকে একটা ডোনাট নিয়ে আমি ডিমের মধ্যে একটা কাঁটা চামচের সাহায্যে গড়িয়ে নেব। এখন আমি তুলে ব্রেড ক্রাম্বসের উপরে
করে দিয়ে দিলাম।
আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে। তো আমার কিন্তু আরও একটা হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ব্রেড ক্রাম্বস লাগানো হয়ে গেছে সবগুলোতে। এ পর্যায়ে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন এবং বাচ্চাদের টিফিনে দিতে পারেন।
তো বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি এখন একটা ডোনাট ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমরা ভেজে নেব, না হলে উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো আমার কিন্তু এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নেব।
চারা তো খুবই পছন্দ করে। তো আমরা বাচ্চাদের টিফিনের জন্য বা বিকালে স্ন্যাক্স হিসেবে আমরা কিন্তু এরকম একটা নাস্তা বানাতে পারি। খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ হয়ে থাকে। তো আমি সস দিয়ে পরিবেশন করলাম, আর আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মজাদার হয়েছে আর ক্রিস্পি হয়েছে। এটা সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।